তোমরা কি বুঝবে কালো মেয়ের আর্তনাদ? রোজ রাত্রে ঘরের একটি কোণে বসে অশ্রুবাহিত আমার মতো শত শত কালো মেয়ে ভাবতে থাকে জীবনের এই অভিশাপের কথা, যাদের তোমরা সমাজের বোঝা বলো। জন্মের পর যাদেরকে ঘর থেকে বের করে দেয়, বাবা মা খোঁজও নেয় না কোথায় গেল, কি হলো। রোজ দুমুঠো খাবারের তাগিদে শহরের বাবুদের ঘরের ফরমাস খাটতে হয়, তাতে শেষ না হলে মনোরঞ্জনের পাত্রী হতে হয় আমাদের মতো হাজারো অভাগী মেয়েদের। নোংরা এই সমাজের বুকে কালির কালো কলঙ্ক নিয়ে আমার মতো হাজারো নারী, যারা ভাবে কবে তাদের জীবনে সেই পুরুষ আসবে, সেই মুহূর্তে শুনিয়ে দেয় বর্বর এই পাষাণ সমাজ। এই স্বপ্ন দেখাটাও যে পাপ, এটা মনে করিয়ে দেয় সমাজের অর্ধশিক্ষিত পণ্ডিতেরা। মনে পড়িয়ে দেয় আমার জীবনের অভিশাপ। আমি যে কলঙ্কিনী রাধার চেয়েও কালো। সত্যি বলো তো, আমি কালো বলে আমার কি কোনো ইচ্ছে থাকতে পারে না? আমার জীবনেও তো ভালোবাসা আছে, আমার জীবনেও তো প্রেম নামতে পারে। হ্যাঁ, আমি krisnokoli র মতো এত সৌভাগ্যবতী নই যে পেয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথের হাত। একটা আবেদন তো রাখতেই পারি পরমেশ্বরের কাছে, যে কবি আমাকে তুলে ধরছেন এই কলঙ্কিত সমাজের বুকে, পেতে চাই আমি তার জন্ম জন্মান্তরের স্বাদ।